সব ঠিক ছিল, পাত্র রাজি, মেয়েও রাজি, উভয় পরিবার রাজি, তারপর হঠাৎ কেন ভেঙে গেল বিয়ে? এটা কি কাকতালীয়, না এর পিছনে কোনো কারণ আছে? হাসাদের হিংসা, তোমার হাসি মুখ, সাজানো বিয়ে। তুমি হয়তো জানো না যে অনেকেই হয়তো সক্ষম হয়নি, যে কারণে তোমার এই বিয়েটা ভাঙার জন্য তোমার পাড়া প্রতিবেশী বা তোমার নিকটস্থ লোকজন কোনোভাবে তোমাকে কুফরি কালাম করলো বা তোমার ব্যবহৃত কোনো জিনিসপত্র নিয়ে সেটাকে মন্ত্রপুত করে তোমার বাড়ির ভিতরে রেখে দিল, যে কারণে পাত্রপক্ষ ফিরে গেছে, তোমার বিবাহ ভেঙে গেছে। আঠারো নজর লাগা, তুমি হয়তো নিজের ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে ছবি দিয়েছিলে, এই হিংসা করে এমন নজর দিয়েছে যার কারণে এখন তোমার আর বিয়ে হচ্ছে না। তুমি কি জানো যে ব্ল্যাক ম্যাজিকের থেকে দ্রুত এফেক্ট করে মানুষের এই বদনজরে? এই বদনজর এতটা পরিমাণ খারাপ, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাক জবান, তার নূরের জবান দ্বারা বলছে, জিন এবং ইনসানের চোখে এই মহান সৃষ্টিকর্তা এমন বিষ রাখছে, যদি কোনো দিকে তাকায় কোনো নজরে, সেটা সাথে সাথে ধ্বংস হয়ে যায়। সেটা ক্ষেতের দিকে হোক, মানুষের দিকে হোক, তার অবস্থা উন্নত দিকে হোক। তো তুমি যদি এমন অবস্থা থাকো যে তোমার বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, তাহলে সঠিক কোনো রুহানি, যিনি কামেল মোদাব্বির চিকিৎসক, যার জাহের বাতেন জ্ঞান আছে, তাদের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবে, ইনশাল্লাহ তোমার বিবাহ হয়ে যাবে। ভয়ের কিছুই নেই। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো সমস্যা সৃষ্টি করেননি দুনিয়াতে যার প্রতিকার তিনি দেননি। প্রতিটা সমস্যার সমাধান মহান রব্বুল আলামিনের কাছে আছে। সমস্যা যেহেতু তিনি দিয়েছেন, সমাধানের পথ দিয়েছেন। প্রাপ্তবয়স্ক দেখা যায় মেয়েটা এখন প্রাপ্তবয়স্ক, বিবাহ হওয়ার বয়স, কিন্তু বারবার সম্বন্ধ আছে, ভালো পাত্রপক্ষ আছে, বিয়ে হচ্ছে না, বারবার ঘুরে যাচ্ছে। পাত্রপক্ষ আছে, ঘরে কথাবার্তা হয়েছে, তারা খুব খুশি, তারা বিবাহ করবে। হঠাৎ পাত্রপক্ষ চলে গেল, তাদের থেকে কোনো সাড়াশব্দ পাওয়া যাচ্ছে না। এটা একটা মেয়ের জন্য খুবই হতাশাজনক এবং খুবই মারাত্মক দুঃখজনক বিষয়। পাড়া প্রতিবেশীর মেয়ে, তার গরিব মেয়ে বিয়ে হয়ে যাচ্ছে, আর তুমি ধনের দুলালি, তোমার বিয়ে হচ্ছে না। ভালো পাত্রপক্ষ আছে কিন্তু কোনোভাবেই বিয়ে হচ্ছে না। এটা বুঝতে হবে কোনো ব্ল্যাক ম্যাজিকের আছর আছে তোমার, কোনো নয়তো কোনো জিনের আছর আছে, নয়তো মানুষের কোনো বদনজর আছে। এই যে তোমার বিয়েটা কেন হচ্ছে না, তুমি কি দেখতে খারাপ? না, কোনো মানুষই দেখতে খারাপ না। আর আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের ভিতরে বলছে, নিশ্চয়ই ওই মানুষকে উত্তমতম অবয়বে সৃষ্টি করে। সূরা তিনের ভিতরে বলছে আঠারো আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুক সৃষ্টি করছেন, তার মধ্যে একটা হলো আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীবী মানুষ। এই মানুষদেরকে সুন্দর করে এত কোনো সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন নাই, যেটা তিনি নিজে বলছে। জিনও ততটা সুন্দর না, হয়তো তারা রূপ ধারণ করে সুন্দর দেখাতে পারে। আল্লাহর কসম করে বললাম, এই মানুষ ইনসান কালো হলো তাদের একটা চেহারা আকৃতি সেটা গঠন আছে। অনেক মানুষ বলে জিন করে চেহারা খুব সুন্দর, ও একটা বোকা, ও একটা আহাম্মক। তাহলে আল্লাহর কথা উল্টো হয়ে যায়। এই মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, আর কোনো সৃষ্টিকে এত সুন্দর রূপ দেননি তিনি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, খালাকা খালাক আল্লাহ আদম আল্লাহ সুরতিহি, আমি আদমকে নিজ স্বভাবে সৃষ্টি করছি। তো আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলছে আমি আদমকে নিজ স্বভাবে সৃষ্টি করছি, নিশ্চয়ই ব্যবহৃত ব্যাখ্যা আছে। এই আদমজাত খুবই শ্রেষ্ঠ জাত, সুন্দর জাত। এই সুন্দর জাতে বিবাহ হবে না, এই সুন্দর জাতে বিবাহ আটকে রাখবে, তোমার বিবাহ হচ্ছে না, আজকে পাত্রপক্ষ সে ফিরে যাচ্ছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। যদি কোনো সমস্যা থাকে যে বিবাহ বারবার ভেঙে যাচ্ছে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। এর প্রতিকার কি আর সমাধান কি ইনশাল্লাহ বলাতে হবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।